শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমরাও বেশ ভালো আছি। আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে welcome জানাই। তো ভিডিওটা পুরো দেখতে থাকো। তো দেখো, সকালে ঘুম থেকে উঠে গেছি অনেকক্ষণই, তারপরে হচ্ছে চা খাওয়া দাওয়া হয়ে গেছে, গ্যাসটা মুছে নিচ্ছি। চা হয়েছে তো চা একটু আধটু পড়েছিল, তো সেই জন্য গ্যাসটা ভালো করে মুছে নিচ্ছি আর গ্যাসের এই জায়গাটাও মুছে নিচ্ছি। তো তারপরে রান্না বসাবো আর কি। তো দেখি মুড়ি খাবারটা আগে করতে হবে, মুড়ি খাবার করবো কিছু। প্রত্যেকদিন চপটা খেতে আর কি ভালো লাগছে না বলছে, সেই জন্য দেখি কী করা যায়। তো ভাবছি আলু মুসুরির ডাল করবো। ডাল মানে সেদ্ধ, ছকবো না আর, ছকবো মানে হলুদ দিয়ে পেঁয়াজ টেয়াজ দিয়ে করবো না, শুধু একটু জিরে ফোড়ন দিয়ে আর কি করবো। তো দেখি ডালটা সেদ্ধ বসিয়ে দিই। আর গোটা মুসুরি হলে বেশি ভালো হতো, কিন্তু গোটা মুসুরি আমার নেই, এমনি ধোয়া মুসুরিটাই আছে আর কি, যেটা পরিষ্কার ছাল, ছাল সমেত গোটা মুসুরিটা হলে ওইটা সেদ্ধটা খেতে বেশ ভালো লাগে। তো ওইটা নেই, আনা করাতে হবে দেখি মুড়ি খাবার করার জন্য। তো ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি, ডাল এটা সেদ্ধ করব কাঁচা লঙ্কা দিয়ে করে। তো এটি ডাল সেদ্ধটা বসিয়ে দিয়েছি। আর তোমার দাদাভাই হচ্ছে মুড়ি নিয়ে এসছে, মুড়িটা একদমই শেষ হয়ে গেছিলো, তো 4 কেজি মতন মুড়ি নিয়ে এসছে। তো মুড়ির জায়গাগুলো ঢেলে নিয়ে ওগুলো ধুয়েই রেখেছি আমি, মানে শেষ হয়ে গেছিলো, তারপরে দুটো জায়গায় ধুয়ে নিয়েছি। আর তোমার হচ্ছে আমাদের এখানে কেজিতে আর কি মুড়িটা বিক্রি হয়, ওইরকমভাবেই নেই। তো 4 কেজি নিয়ে এসেছি, দুটো ডাব্বায় পুরোপুরি ধরে যায় 4 কেজি হলে, বেশি হলেও ধরবে না আর কম হলে তো কম। তো সেই জন্য 4 কেজি আনা করালে পুরো দুটো ডাব্বা ভর্তি হয়ে যায়। তো মুড়িটা একদম টাটকাই নিয়ে এসেছি, গরম গরম মুড়ি। ডাল সেদ্ধটা হোক, একবারে খেতে দিয়ে দেবো তারপরে। তারপরে সকালের কাজকর্ম তো আছেই। তো কাজ ঘর পরিষ্কার করা সব কাজই হয়ে গেছে, সকালের কাজকর্ম সব হয়ে গেছে। আজকে আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, তো যতটুকু পারি সেটুকু শেয়ার করব। ভিডিওটা করব বলে কোনো ঠিকই ছিল না, তারপরে স্টার্ট করলাম যে অনেক দিন দেওয়াই হচ্ছে না, দেওয়াই হচ্ছে না। তো যাই হোক, তো মুড়িটা আমার ঢালা হয়ে গেছে। এবার হচ্ছে তোমার, তো আজকে হচ্ছে রবিবার মাংস নিয়ে এসছে। আর মাংসটা আমাদের নেওয়ার কথাই ছিল না, লেখানো হয়নি নামটা, কিন্তু তাও দিয়ে গেছে, প্রত্যেক রবিবার নেয় সেই জন্য। তো আজকে হচ্ছে 500 মতন নিয়েছে। সেদিন নিয়েছিল হচ্ছে 1 কেজি নিয়েছিল, সেই জন্য খাওয়ার খুব একটা ইচ্ছা ছিল না, তাও নিয়ে এসছে বাড়িতেও বলছে ঘুরিও না, নিয়ে নাও মাংসটা। তো সেই জন্যে নেওয়া আর কি, বাড়িতে নিয়ে চলে এসেছি, প্রত্যেকবার নেওয়া হয়। তো মাংসটা ভালোই দিয়েছে, বেশ ভালো, এটাই দেখে নিচ্ছি। আর তেলটা একটু বেশি দিয়ে দিয়েছে ওই জন্যই আর কি। তো অনেকটা তেল, তো তেল এরা কেউ খেতে চায় না, কিন্তু মাংস একটু তেল না হলেও ভালোই লাগে না। তো যাই হোক, রান্নাটা বসিয়ে দিয়ে এদিকে হচ্ছে ডালটা ছকে নিই, ডালটা করে তারপর ভাত বসাবো। ভাতের চালটা আমি রেডি করে নিয়েছি। তো দেখো জিরে ফোড়ন আর লঙ্কা ফোড়ন দিয়ে ডালটা আমি ছকে নেব। তো কেমন সাদা সাদাই হবে আর কি, হলুদ কিছু দেবো না, মশলাও কিছু দেবো না, নুন দিয়ে আর কি সেদ্ধ করতে দিয়েছিলাম। বেশি বেশি করে লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি, একটু ঝাল ঝাল হবে আর প্রেসার কুকারে। দেখো ডালটা নামিয়ে নিয়েছি। তো এই দেখো ডালটা কীরকম হয়েছে, সাদা সাদাই হয়েছে, কিন্তু বেশ ভালোই লাগে মুড়ি খাওয়ার জন্য, ঠিক আছে। হলুদ দিলেই যে ভালো লাগে তার কোনো ব্যাপার নেই। তো এটা বেশ ভালো লাগছে নিরামিষ ডালটা। আর এইদিকে ভাতটা আমি বসিয়ে দিলাম। তো আজকে হচ্ছে মাংসই হবে, আর হচ্ছে বাবা খাবে না, সেই জন্য দেখি মাংসর ঝোল আর একটা আলু ভাতে যাই হোক কিছু করে দেবো। তো ওই দুটোই রান্না করব, বেশি কিছু রান্না করবো না। মাংসের ঝোলের সঙ্গে বেশি কিছু রান্না করলে ওরা খেতেও চায় না। তো ওদের দুজনকে খেতে দিয়ে দিই, মুড়িটা বেড়ে নিয়েছি, তারপরে মাংস রান্নাটা বসাবো। ভাতটা হতে থাক, আমরাও খেয়ে নেবো তারপরে। তো ভাতের চালটা নিয়ে নিই, তো সরু চালের ভাতটাই করবো। আর এই প্যাকেটের চালটাই করছি, এখন কদিনই করছি, এটা শেষ হলে তারপরে আরেকটা অন্য বস্তা আর কি ঢালতে হবে। তো বলি এটা শেষ হয়ে যাক, ছোটো বস্তাটায় মানে ব্যাগটায় আর কি আছে। বেশ চালটা বেশ ভালো বটে এটা, কিন্তু ভাতটা হতে অনেকটা সময় লাগে, প্রায় আধ ঘন্টারও বেশি লাগে, আধ ঘন্টারও বেশি লাগে ভাতটা হতে, এত সময় লাগে। কিন্তু ভাতটা খুব সুন্দর, বেশ সরু সরু চাল। তো ভাতটা বসিয়ে দিই, তারপর রান্নাটা সেরে নিই।
তো এবার রান্না হবে মাটন, তার জন্যে আমার সব কিছু রেডি করা হয়ে গেছে। পেঁয়াজ, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা, আলু, মাংস ঝোলে তো আলু দিতেই হবে। আর এইদিকে ভাত হয়ে গেছে, ভাতটা করে নিয়েছি। আর দেখি আলু সেদ্ধ ভাতেই দেওয়া আছে, আর কি কদিন আগে করেছি, রবিবারের ভিডিও। তো আলু সেদ্ধ আর মাংসর ঝোল, লাল লাল মাংসর ঝোল রবিবারে, তো বেশ ভালোই হবে দুপুরে খাওয়া দাওয়াটা। তো মেয়ের খুব একটা ইচ্ছা নেই মাংস খাওয়ার, ও বলছিল আমার ভালো লাগছে না, তো মাংস বেশি খাবে না বলছে। তো বেশি নেওয়া হয়নি, 500 মাংস নেওয়া হয়েছে, দু পিস করেই আর কি কুলোবে, বেশি তো কুলোবে না। তো দেখি পেঁয়াজটা দিয়ে দিলাম, তোমাদের সঙ্গে রান্নাটা একটু শেয়ার করি। তো দেখো রান্নাটা কেমন করে আমি করছি। আর পেঁয়াজটা ভাজতে ভাজতে একটু লবণও দিয়ে দিলাম যাতে পেঁয়াজটা নরম হয়ে যায়। তো তোমরাও দিতে পারো, দেখে মানে ট্রাই করে দেখতে পারো। পেঁয়াজটা যখন ভাজতে দিলাম তারপরে একটু লবণ, সামান্য লবণ দিয়ে দিলে পেঁয়াজটা নরম হয়ে যায়। যে মানে পেঁয়াজটা সে ক্যাচ ক্যাচানি একটা ব্যাপার থাকে না, পেঁয়াজটা দিলে পরে যে পেঁয়াজটা দেখায় গোটা গোটা, সেইটা দেখাবে না, ঘাটা ঘাটা হয়ে যাবে, পেঁয়াজটা বেশ মিশে যাবে। তো সেই জন্য আমি একটু লবণ দিয়ে দিই। তারপরে দেখো আদা বাটা দিয়ে দিলাম। এরপর মশলাগুলো একে একে সব কিছু দিয়ে দেবো। আদাটা একটু ভেজে তারপরে দেখো সব মশলাগুলো একে একে দিয়ে দিচ্ছি। হচ্ছে দেখো জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন সব কিছু দিয়ে এখন কষিয়ে নেব। তারপর মাংসটা কষিয়ে জল ঢালবো।
রান্না বসিয়ে দিলাম, দেখো জল ঢেলে দিয়েছি। তারপর দেখাচ্ছি ফাইনাল লুকটা তোমাদেরকে। তোমার মাংস রান্না কমপ্লিট হয়ে গেছে। তো এটা হচ্ছে ফাইনাল লুক। লাল লাল হয়েছে, ক্যামেরাতে এমনি কালো কালো কেন লাগছে জানি না, তো দেখতে দারুণ হয়েছিল মাংস ঝোলটা, খেতেও খুব সুন্দর হয়েছে। তো পরে আসছি বলতে বলতে আবার চলে এলাম। তো দেখো বিকেলবেলা হয়ে গেছে, ঘুম থেকে উঠে পড়েছি। এখন বাজে হচ্ছে 4:30, 5টা হবে। তো এখন আমি একটা পেয়ারা পারলাম, তো পেয়ারা খাবো, সেই জন্য গাছের পেয়ারা কিন্তু দারুণ টেস্ট আমাদের গাছের পেয়ারা হচ্ছে। শ্বাসটা খুব সুন্দর মিষ্টি আর বীজ খুব কম আছে পেয়ারাটা। যে পেয়ারা বীজ একটু কম থাকবে সেই পেয়ারা দেখবে খেতেও খুব সুন্দর লাগে। তো পেয়ারা আমি একাই খাচ্ছি, ওরা সবাই ঘুমোচ্ছে এখনও, ওই 4:30 বাজে, ওরা এখনও ঘুমোচ্ছে। তো পেয়ারা খেয়ে নিয়ে আবার পরে আসছি তোমাদের সঙ্গে। আর চিকু এখানে বসে আছে, ওকেও আমি বলছি খাবি, তো খাই, কিন্তু এখনও ঘুমাচ্ছে। তারপর চলে এলাম রান্নাঘরে। এখন হচ্ছে বিকেলবেলায় রান্না বসিয়েছি। হচ্ছে তোমার দাদাভাই বলছে মাংস ঝোল টোল খাবে না, ঝোল আলু একটু বেঁচে গেছে, কিন্তু ও বলছে খাবে না। তা ওর জন্য সকালে ডাল ছিল, আলু মুসুরি সেদ্ধটা, ওই সেদ্ধটা পেঁয়াজ রসুন কাঁচা লঙ্কা দিয়ে আর কি ছকে দিচ্ছি। ডাল রুটি খাবে ও, তো সেই জন্য একটু হলুদও দিয়ে দিয়েছি ওইখানে।
তো ডাল আর রুটিও খাবে আর মেয়েও খাবে। তো এটা অনেকটা চাপ চাপ আছে, একটু পাতলা করে দিলাম জল দিয়ে। ডাল আর রুটি আজকে আর কি খাবে ওরা দুজনে, আর আমি মাংস ঝোল দিয়ে খেয়ে নেবো, আর বাবার জন্যও রাখা আছে। তো এই আজকে রান্না বান্না, আজকে আর রান্না করতে হবে না। এটা হচ্ছে তার পরের দিন সকালে। সবাইকে গুড মর্নিং। পরের দিন সকালে হচ্ছে মিস্ত্রি দাদারা এসছে। তো দেখো সিঁড়ির কাজ করতে, তো সিঁড়ির কাজ চলছে বিকেলবেলা। এখন বৃষ্টি নামিয়ে দিয়েছে, যেই মশলাটা ঢেলেছে আর বৃষ্টি নামিয়ে দিয়েছে। তো দেখো তিরপল মানে এই পলিথিন দিয়ে সামনে রেখেছে, যদি খুব জোর নামিয়ে দেয় তো দিয়ে দেবে, যার জন্য। আর অনেকটা লেটও হয়ে গেছে। তারপর দেখো সন্ধেবেলা, সন্ধেবেলা কী বলবো, এখন প্রায় 7:30, হ্যাঁ সন্ধেবেলায় 7:30 8টা বাজছে। তো এখন এই সিঁড়িটা কমপ্লিট প্রায় হয়েই এসছে, আর একটু বাকি আছে। 8টার মধ্যে ওরা কমপ্লিট হয়ে যাবে। ওইখানটা শেষ ফিনিশিংটা করছে ওইখানটা। তো ফাইনালি তোমাদের দাদার মানে জন্যই আর কি সিঁড়িতে পা রাখার সৌভাগ্য হলো। তো আমাদের বাড়িতে দালান বাড়ি আছে, কিন্তু সিঁড়ি নেই এই যে দালান ঘরটাতে, আর এই ঘরে, তার জন্য আগেই সিঁড়িটা করলো। তো টাটা সবাইকে।